ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু করছি মামার টাক দিয়ে। তো এখন বাজে মোটামুটি সাড়ে দশটার মতো। তো আমরা বের হয়ে পড়ছি, আমরা দুইটা ল্যাপটপ কিনবো তার জন্য। তো যাব হচ্ছে, আমি ভাবছিলাম মাল্টিপ্ল্যান সেন্টারে। তো সেখান থেকে একটা বড় ভাই বলে যে যমুনা ফিউচার পার্কে আসেন, এখানে অনেক পরিচিত আমার দোকান আছে, এখান থেকে কিনি। তো আমিও তাই বলি, কারণ ডিভাইসের বিষয় যমুনা ফিউচার পার্কে যদি যাই পরিচিত থাকলে অনেক ভালো হয়। তো যমুনা ফিউচার পার্কে চলে আসছি আমরা। এখানে আসার পরে ওই ভাইটা আমার জন্য গেটে ওয়েট করছিল। তারপরে আমরা চলে যাই ওই গেটে। যা আমরা এখন যাচ্ছি চার নাম্বার ফ্লোরে, কারণ ওই দোকানটা ওখানেই। আর আমরা হচ্ছে যাচ্ছি চারজন, তার ভিতর ভাইয়েরা আছে উপরে। তো ঠিক ইলেকট্রিক ডিভাইসগুলো যদি পরিচিত মানুষের কাছ থেকে কেনা যায় তাহলে কিন্তু একটা আলাদা বেনিফিট পাওয়া যায়, কারণ এগুলো অনেক প্রবলেম হলে তারা চাইলেই চেঞ্জ করে দিতে পারে, কিন্তু অনেক অপরিচিত মানুষ এগুলো চেঞ্জ করে দেয় না। তার জন্য আমরা চলে এসেছি এখানে পরিচিত মানুষের কাছে। তো ঢোকার আগে অনেকগুলো কথা বলে নিচ্ছিলাম অন্য মানুষের সাথে, যে আসলে ল্যাপটপ বিষয়ে যেগুলো সাজেশন নেওয়া দরকার বলে নিচ্ছিলাম। তারপরে আমরা এখানে কিছু ফটোশ্যুট করে ফেলি, কারণ জায়গা ভালো লাগলে ফটোশ্যুট করতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে এখানে আমি ঢুকি এবং ল্যাপটপের প্রপার্টি সব কিছু চেক করে ফেলি। আসলে ল্যাপটপ চেক করার এমন কোনো বিষয় নাই, ওভারঅল সব কিছু ঠিক থাকে, কারণ উইন্ডোজের ব্যাপার এটা। তো আমরা মোটামুটি সাত আটটার মতো ল্যাপটপ দেখি এখানে দেখছি নি। তো তারপরে আমি বর্তমানে এখানে সাত আটটা ল্যাপটপ একবারে সব কিছু ইয়ে ওপেন করি এবং একটা একটা করে চেক করি যে আসলে কোনটা কি রেটের ভিতরে এবং কেমন কি ফিগার। তো তারপরে অনেক অতিষ্ঠ হয়ে যায় এখানে বসে থেকে থেকে। তো কারণ উইন্ডোজের একটা ব্যাপার ছিল, ড্রাইভার দিচ্ছিল, এটা ডাউনলোড হচ্ছিল না। তো এখানে বের হয়ে আসতেই দেখি এমসি সলিউশন বিডি, এটা দেখে আমার মাথায় নষ্ট হয়ে যায়। এমসি মানে একটা গালের ভিতরে চলে যায়। তো এই হচ্ছে বিষয়। তারপরে আমি আর আলামিন একটু ঘোরাঘুরি করার জন্য বের হয়ে পড়ি এবং ভাইকে ওখানে বসাই দিয়েছিলাম, ভাই ল্যাপটপ দেখছিল আরও বেশি করে। তো আমার যেহেতু একটা ফোন চয়েস করার ছিল, তো এখানে চলে আসি এবং দেখি যে Samsung S twenty one plus, এই ফোনটা আমার ভালো লাগে, আর একটা গুগল পিক্সেল। তো এর ভিতর ভাবছিলাম যে আসলে কোন ফোনটা চয়েস করা যায় আর নেওয়া যায়। নেক্সট টার্গেট হচ্ছে আমার একটা ফোন ভালো। তো এই হচ্ছে বিষয়। তো ল্যাপটপ আমাদের মোটামুটি এখানে কমপ্লিট হয়ে যায়, দাম দর, তারপর পেড টেড সব কিছু কমপ্লিট হয়ে যায়। ভাই আমাদের সুন্দর করে চার্জার টার্জার সব গুছাই দিচ্ছিল। আর আমরা একটা মাউস চাইছিলাম, সে মাউস দেয়নি, কারণ মাউস কমা মাউস নাই, আর ভালো মাউস দিলে সেটা হচ্ছে বাজেট দিয়ে নিতে হবে। তো আমাদের এরকম বাজেট ছিল না, তাই নিইনি ওখান থেকে। আর পিসি ডক্টর বিডি এখানে একটা সুন্দর ব্যাগ দিয়ে দেয়। তারপরে আমরা ব্যাগ নিয়ে চলে আসি। আমাদের কেনাকাটা মোটামুটি শেষ ল্যাপটপের। তো তো এখন আমাদের বের হওয়ার পালা, কারণ এখন বাজে প্রায় চারটার মতো, মানে ঢুকছি এগারোটায়, বাজে চারটা, মানে ভাবতে পারছেন যে কত সময় এখানে আমরা কাটাইছি। তো অনেক সময় কাটাইছি, একদম বিরক্ত আর ক্ষুধা লাগছে। তো এখানে চলে আসি লিফটের কাছে। আর যমুনা ফিউচার পার্কের এই রাউন্ড ফিগার যে এতগুলো, সেটা ঘুরে শেষ করতে পারিনি আমরা। মোটামুটি এক ঘন্টার মতো ঘুরেছিলাম ওর ভিতরে, আমি আর আলামিন। তো ঘুরে শেষ করতেই পারিনি। তারপরে আমরা লিফটে উঠি যে এখন বের হয়ে চলে যাব এখান থেকে, আমাদের ল্যাপটপ কেনাকাটা শেষ। কিন্তু এমন একটা ভুল করে ফেলি, আমরা লিফটে উঠে ওয়ানে মাইনাস ওয়ানে চলে আসছি, মানে একদম নিচে চলে আসছি। তো এখানে আলামিন একটা রিলস ভিডিও করে ফেলে, তার সাথে আমিও।
তোমার রাজকুমার, ও তোমার।
তো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আমরা মাইনাস ওয়ানে চলে আসার জন্য আবার উপরে উঠতে হচ্ছে এক ধাপ। তো এটা হচ্ছে খুব একটা মজার বিষয়, বুঝতে পারিনি চলে আসছি। তো তারপরে গেটে চলে এসে কিছু ফটো উঠাই ল্যাপটপ নিয়ে, তো এটা ভালো লাগছিল। আর আমাদের যে গরমের অবস্থা, এখন ভাবলাম যে কোনো একটা জুস পাইলে অনেক ভালো হয়। তো গেটেই দেখছিলাম এই দোকানটা, তো সেখান থেকে আমরা একটা লেবুর জুস অর্ডার করে ফেলি। হচ্ছে আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।